কাজ থেকে ফিরে দেখি ভূতু ওর ফেভারিট স্পটে বসে আছে। আজ সারাদিন খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো আমি আম কুড়াতে বেরিয়ে পড়লাম।
এই দেখো বন্ধুরা, আমার নীল জবা গাছে কুড়ি এসেছে, আর এটা কালকেই ফুটবে।
প্লাস্টিকটা ছেঁড়া নেওয়া হয়ে গেছে, আমটা না পড়ে যায়। এই আমগুলো দেখতে দারুণ, কিন্তু খেতে অতটাও সুন্দর নয়। সব আমগুলোই পেকে টুসটুস করছে, দেখতে যা দারুণ হয়েছে। ওদিকে বড় গাছের আমগুলো এগুলোর থেকে খেতে অনেক গুণে ভালো। এই আমগুলো দেখতে দারুণ করে দিয়েছে। ও এই দিন কয়েক হলো
ভূতু, কি হয়েছে? কি হয়েছে ভূতু সোনা? দাদা ভাই বকেছে? দাদা ভাই বকেছে তোমাকে? তুমি একটুখানি মার জামা কাপড়ের উপরে শুয়েছিল বলে দাদা ভাই বকে দিয়েছে। আহা গো ভূতু সোনাটা আমার। যাও ঘরে যাও, বাড়ি যাও। বাড়ি যাও। ভূতু সোনা আরাম করতে নেই।
দিয়েছে। ও এই দিন কয়েক হলো আমাদের ঘরে এসে থাকছে, ঘুমাচ্ছে।
আমি আম কুড়তে এসেছি তো, বলো।
জেঠিমার বাকি বিড়ালদের থেকেও একটু বেশি আমাদের কাছে ঘেঁষে এবং খুব সফট।
সরে যাও, সরে যাও, সরে যাও ভূতু সোনা। তুমি তো ছোট্ট মানুষ বলো।
আমও ঝড়ে পড়েছে, আর এখন এগুলো কুড়িয়ে ঘরে
এবারে আমার প্লাস্টিকটা না ছিঁড়ে যায় ভূতু, ওরকম করতে নেই। বলো ভূতু।
পড়েছে, আর এখন এগুলো কুড়িয়ে ঘরে গিয়ে ফ্রেশ হবার পালা। টাটা।